আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের পতিত শেখ হাসিনা সরকারের অত্যন্ত আস্থাভাজন এবং শেখ হাসিনার অত্যন্ত প্রিয় স্নেহভাজন একজন পুলিশ কর্মকর্তা ছিলেন, তার নাম হচ্ছেন ডিবি হারুন। এই বিতর্কিত কর্মকর্তা জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ থেকে যেভাবেই হোক না কেন পালিয়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন এবং দীর্ঘদিন পালিয়ে থেকে দীর্ঘদিন তিনি গোপনে তার পরিচয়টা রাখতে পেরেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে। কিন্তু সদ্য প্রকাশিত হয়েছেন অস্ট্রেলিয়ান প্রবাসী এনসিপির নেত্রী দিলশান পারুল, তার ফেসবুক একটি পোস্টে তিনি দাবি করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসের উডল্যান্ড শহরে এই বাংলাদেশের পতিত সরকারের অত্যন্ত আস্থাভাজন এবং পুলিশের ত্রাস হিসেবে পরিচিত এই ডিবি হারুন এই টেক্সাসে লুকিয়ে আছেন এবং এই এনসিপির নেত্রী কিন্তু তার ফেসবুক পোস্টের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে আহ্বান করেছেন যে যে কোনোভাবেই হোক না কেন সবাইকে সজাগ থাকতে হবে, আর এই ডিবি হারুনের যদি যে ঠিকানা বা তাকে যদি ভালোভাবে ধরা যায় তাহলে যাতে বাংলাদেশে তাকে পাঠিয়ে দেওয়া হয়। এটা সম্ভব না, কারণ আমরা যতটুকু জানি যে 2006 সালে এই ডিবি হারুন ডিবির মাধ্যমে এই মার্কিন যুক্তরাষ্ট্রে এসেছিলেন এবং তার পরিবার এখানেই থাকেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নাগরিক। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নাগরিক হওয়ার পরও তিনি বাংলাদেশে কিভাবে একজন পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তা হিসেবে থাকেন সেই বিষয়টি নানা প্রশ্নের জন্ম দেয়। তারপরেও দেখুন, এই ডিবি হারুন বাংলাদেশে এমন কোনো অপকর্ম নাই যেটা তিনি করেন নাই এবং তার যেই ত্রাস, তার যেই আতঙ্ক, সেই ত্রাসের রাজ্যে মানুষ একটা সময় আতঙ্কিত থাকতো, তটস্থ থাকতো। এটা বাংলাদেশের রাজনীতিবিদ হোক, ব্যবসায়ী হোক বা সুশীল সমাজের লোক হোক, আপনারা জানেন যে এই ডিবি হারুন যখন গাজীপুরের পুলিশ সুপার ছিলেন সেই সময় গাজীপুরে একটি ত্রেসার রাজত্ব কায়েম করেছিলেন। তারপর তাকে কিন্তু নারায়ণগঞ্জে পাঠানো হয়েছিল। নারায়ণগঞ্জে যেও শামীম ওসমান সহ আওয়ামী লীগের নেতাদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে যান এবং বিভিন্ন শিল্পপতিদেরকে অস্ত্র দিয়ে, ইয়াবা দিয়ে, বিভিন্ন মাদক দ্রব্য দিয়ে তাদের যে চরিত্র হনন করার মধ্য দিয়ে তিনি অর্থবিত্ত কামানোর একটা মেশিন হিসেবে রূপান্তরিত হয়েছিলেন। তার সাথে সাথে এই যে বিএনপির যে পার্টি অফিসে বোমা হামলা নাটক সহ অসংখ্য অসংখ্য অপকর্মের সাক্ষী, সঙ্গী এবং হোতা হচ্ছেন এই ডিবির হারুন। তো সেই সময় থেকে তার যেই অপকর্ম, এই অপকর্মের একটি মানে কি বলে আইকনিক নাম হিসাবে কিন্তু রূপান্তরিত হয়েছিল এই ডিবি হারুন। এবং আপনাদের মনে থাকবেন যে জুলাই আগস্ট বিপ্লবের সময়কালীন এই যে জুলাই আগস্ট বিপ্লবের যে ছাত্র নেতারা ছিলেন তাদেরকে ধরে নিয়ে ডিবি কার্যালয়ে, সেই সময়কার যে ভাতের হোটেল নামে পরিচিত এই ডিবি কার্যালয়ে কিন্তু তাদেরকে অমানবিক নির্যাতন করে পাবলিকের সামনে একটি স্টেটমেন্ট দেওয়ানোর চেষ্টা করেছিলেন। তো এই বাতের হোটেল খ্যাত, মানে তার নানা পরিচয়ে পরিচিত এই ডিবি হারুন। তো এই প্রবাসীদের কাছে এখন আমি ব্যক্তিগতভাবে বলবো যে এই ডিবি হারুনকে যদি আপনারা টেক্সাসের উডল্যান্ড শহরের আশেপাশে যারা আছেন তারা যদি সেই শহরে তাকে পান, তাকে তো হয়তো বাংলাদেশে পাঠাতে পারবেন না, একটা গণধোলাই যদি দেওয়া যেত তাকে সেই জায়গায় সেটা করতে পারেন, অথবা সেই জায়গার যে লোকাল পুলিশ বা থানা আছে সেই থানাতে তার বিরুদ্ধে কমপ্লেন করেন যে এই হচ্ছে পলাতক, বাংলাদেশ থেকে দুর্নীতি করে বিভিন্ন অপকর্ম করে এই টেক্সাসে এসে পালিয়ে আছেন। সুতরাং সে যদি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে, তার মতো একজন খুনি, তার মতো একজন ধর্ষক, নির্যাতনকারী এই মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কিন্তু নিরাপদ নয়। সুতরাং তার বিরুদ্ধে এই বিষয়গুলো সামনে এনে একটি মামলা করতে পারেন, অথবা তাকে যেখানেই পাবেন, মানে তার জীবনটাকে বিষিয়ে তুলতে হবে। ঠিক যেভাবে বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের আগের সময়কালে ডিবি হারুন একটা আতঙ্ক ছিল, সেই আতঙ্কিত যেই ব্যক্তিটা ছিল যাকে আতঙ্ক হিসেবে সবাই দেখতেন, তাকে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ লোকজনের আতঙ্ক মানে দেখতে হবে যে সাধারণ লোকজন একটা যাচ্ছে, সে যত ভয় পায় যে আরে কেউ যেন আমাকে দেখে ফেললো, কেউ যেন আমাকে চিনে ফেললো, এরকম একটি অবস্থা তৈরি করতে হবে। তা না হলে কিন্তু এই ডিবি হারুনরা এই যে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থবিত্ত কামিয়ে চুরি করে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসছেন, এর মধ্য দিয়ে কিন্তু সে আলিশান যে জীবনযাপন সেটা কিন্তু তিনি করতে পারবেন। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে 2011 সালের যে আরেকটু বলি যে বিএনপির তৎকালীন যে সংসদ সদস্য ছিলেন এবং বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক, এই জয়নুল আবেদিন ফারুককে কিন্তু তিনি পিটিয়েছিলেন কি নির্মমভাবে, সেই সময়ের দৃশ্যটা কিন্তু আপনারা দেখেছেন। তো সেই 2011 সালের সেই জয়নুল আবেদিন ফারুককে পিটানোর মধ্য দিয়ে কিন্তু এই ডিবি হারুন এই শেখ হাসিনার কাছাকাছি চলে আসেন এবং আস্থাভাজন হয়ে যান। তো সেই জায়গা থেকে তারপর আর ডিবি হারুনকে কখনো পিছু ফিরে তাকাতে হয়নি। তো যাই হোক, এই ডিবি হারুনের অপকর্মের ফিরিস্তি যদি বলা হয় রাতের পর রাত বলা যাবে। তো এই টেক্সাসের যে শহরটিতে, উডল্যান্ড শহরটিতে যারা বসবাস করছেন বাংলাদেশি কমিউনিটির লোকজন, আওয়ামী দোসর যারা আছেন বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন, তারা তো তাকে সেভ করার চেষ্টা করবেন, কিন্তু বিএনপি, জামাত ইসলাম সহ এনসিপি, অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন এবং সাধারণ লোকজন যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, তাদের প্রতি একটা বিনীত আহ্বান থাকবে যে এই ডিবি হারুনকে যখনই রাস্তাঘাটে যেখানেই দেখবেন তাকে প্রতিহত করার চেষ্টা করবেন, তাকে একটা জোতাপেটা বা গণদোলাই দেওয়ার একটা চেষ্টা করবেন। তা না হলে কিন্তু এই যে বাংলাদেশ থেকে চুরি করে অর্থবিত্ত নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে পালিয়ে থাকার যে নেতাকর্মী বা পুলিশ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, তারা কিন্তু আরও বড় সাহস পেয়ে যাবে। সুতরাং তারা যদি সাহস না পায় যে বাংলাদেশ থেকে চুরি করা অর্থবিত্ত বা যত অপকর্মী করুক না কেন, প্রবাসে যেখানেই থাকুক না কেন, সেই জায়গায় থেকেও যে শান্তিতে থাকা যায় না, বাংলাদেশের লোকজন তাদেরকে দেখলেই যে ধিক্কার জানায়, থুতু মারে, তাদেরকে যে জুতা পেটা করে, জুতা নিক্ষেপ করে, এরকম একটা যদি নজির আমরা স্থাপন করতে চাই তাহলে হয়তো বা এই চোররা একটু সাবধান হবে, এরকম খুনিরা, দর্শকরা সাবধান হবে। বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে অপকর্ম করার সাহস বা শক্তি কিন্তু তারা দেখাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।